Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় রাত আটটার মতো। আর এই তো মানে বক্স খাট খুলে হাজব্যান্ড মানে ঠান্ডার সব জিনিসপত্র বের করছে, মানে হালকা হালকা তো শীত পড়েছে, রাত্রে মানে ঠান্ডা বেশ ভালোই লাগছে, তার জন্য এই কম্বলগুলো র্যাকগুলো বের করব। এটা র্যাক নতুনই আছে, মানে আগের বছর ঠান্ডাতে নিয়েছিলাম, নিয়ে ইউজ করিনি, রেখে দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এখানে ডাইনিংয়ে বসে পড়েছি, হাজব্যান্ড চিকেন এনেছে, তো সেটাই আজকে রান্না করব। আর ওখানে সোফাতে দেখতে পাচ্ছেন ওটাতে লেপ আছে, মানে রোদে দিতে হবে লেপটাকে, মানে রাখা রাখা তো একটা কেমন গন্ধ হয়ে যায়, তো গায়ে দেওয়া যাবে না রোদে না দিলে, তার জন্য সকালে রোদে দেব। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে মাংস বসিয়ে দিয়েছি আমি, পেঁয়াজ ভাজা করতে দিয়ে দিয়েছি, সব কিছু আমার কেটে রেডি আছে। আর এখানে মেয়ের জল গরম করছি, স্যারেলাক্স খাওয়াবো, তো স্যারেলাক্স ছিল না, তো ওর বাবা নিয়ে আসলো। এখানে আদা রসুন আর জিরে পেস্ট করে রেখেছি, আর টমেটোও কাটা আছে। চিকেন রান্নার জন্য সব কিছু আমার রেডি আছে, এবার শুধু রান্না করে নেওয়ার পালা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আপনারা একটা লাইক করে আমাকে ভিডিও করতে বেশি মোটিভেট করে। আর আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, তার মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি। এবার মশলা দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো আর টমেটো, লবণ সব কিছু দিয়ে দেবো। জিরে গুঁড়োটা তো আমি মানে পেস্ট করেছি, আমার জিরে গুঁড়োটা নেই, তার জন্য আমি আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। চিকেনের রেসিপি আমার চ্যানেলে অনেকবার শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ফুল রেসিপিও আমার শেয়ার করা আছে।
আর এই তো আমি মশলার মধ্যে টমেটো দিয়েছি, টমেটো দিয়ে লবণ দিয়েছি যে তাড়াতাড়ি গলে যায়। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর মেয়েকে খাওয়াতে চলে যাব। মেয়েকে খাওয়াতে আস্তে আস্তে আমার মানে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, তারপর মাংস দেবো। আর ভাবলাম যে এখানে ভাতটাও বসিয়ে দিই, পাশে হতে থাকবে জল গরম, মেয়েকে খাইয়ে এসে চাল দিয়ে দেবো। আর এই তো মেয়েকে খাইয়ে এসে আমি কিছুটা বাসন বেরিয়েছিল, সেটা বাসন মেজে নিয়েছি, আর মাংস আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে জল ফুটে গেছিলো, আমি চালটাও দিয়ে দিয়েছি। আর মাংসটাকে ভালো করে কষিয়ে নেব আমি, তারপর গরম জল করতে দেব, গরম জল দেব এর মধ্যে। আপনারা জানেন আমি সব তরকারিতে গরম জল দিই। আর এই যে আমি এই মাংসটাকে ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। ওদিকে তরকারি আর ভাত বসানো আছে। আর এদিকে আমি ভাবলাম যে রুমের বেডশিটটা আজকে তুলবো, তো আমি তুলে মানে মেশিনে কাচতে দেবো, ওখানে রেখে এসেছি। আর এখানে কাঁচা একটা চাদর পেতে দিয়েছি। তো মেয়ে বলল আমাকে এক এক করে বালিশ দাও, আমি এগুলো ভালো করে গুছিয়ে দিচ্ছি। তো ও গুছাচ্ছে, আর ওদিকে আমার মানে মাঝে মধ্যে নাড়তে হচ্ছে মাংসটাকে। এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি সব কিছু করা হয় তাহলে মনের মতো সংসারটা গুছানো যায়, মানে নিজের মনের মতো করে গুছাতে পারি। আর কি বলুন তো, মনের মতো সংসার যদি গুছাতে চাইলে আপনাকে বুদ্ধি খাটিয়ে সব কিছু করতে হবে। এইভাবে যদি আপনারা সব কাজ করবেন তো দেখবেন যে মানে সময়ের মধ্যে সব কিছু হয়ে যাবে। আর এখন তো শীতের দিন, বুঝতেই পারছেন দিন ছোট, তার জন্যই বললাম এইভাবে আপনারা করবেন, দেখবেন মনে একটা পজিটিভিটিও আসে আর মানে সব কাজ সঠিক সময়ে হয়ে যায়। মনের মতো সংসার গুছাতে পারে একমাত্র বাড়ির বউরা, এটাই স্বাভাবিক, তাই না বলুন? আর এই কম্বলটা এই বিছানায় এনে রাখলাম, এটা ছেলে গায়ে দিবে, ছেলে বলল যে আমি দেব, তো বিছানায় ভালো করে গুছিয়ে পরিপাটি করে রেখে দেব।
আর এই তো আমার বিছানাপত্র সব গুছানো রেডি। মেয়ে পরিপাটি করে গুছিয়ে নিয়েছে বালিশগুলো, আর এখানে ছোট মেয়ে খেলা করছে। আর এই তেলটা হাজব্যান্ড এনেছে গায়ে দেওয়ার, মানে শীতকালে এটা আমরা ব্যবহার করি। আর তারপর চলে আসলাম আবার রান্নাঘরে, এখানে ভাত বসানো আছে। আর এই যে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল বেরিয়ে এসেছে দেখুন। আর পাশে গরম জল বসিয়েছি, গরম জল দেব। আপনাদেরকে বললাম যে মেয়ে বিছানা গুছাচ্ছে, মানে বালিশগুলো ভালোভাবে গুছিয়ে পরিপাটি করে রাখছে, তো আমাকে দেখাতে এসেছিল। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি ও কিভাবে গুছিয়েছে। আর এই যে এখানে মেশিনে কাপড় দিয়েছিলাম, তো কাপড় আমার কাঁচা হয়ে গেছে, সকালে শুকোতে দেবো, এখন তো রাত হয়ে গেছে, এখন দেওয়া যাবে না। তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। তো আমার মাংস প্রায় ভাজা হয়ে গেছে, আর জল বসিয়েছি আপনাদেরকে তো দেখালাম। এবার জল দিয়ে দেবো আমি। এই যে দেখুন তেল বেরিয়ে এসেছে মাংস থেকে, তার মানে ভাজা কমপ্লিট। এবার শুধু জল দিয়ে দেব। আর আমার ছোট মেয়েকে দেখুন কি অ্যাক্টিং করছে, ও আমাকে এসে এসে দেখাচ্ছে, ও সারা বাড়ি হেঁটে বেড়ায়। এই যে দেখুন। আর এই যে আমার মাংস ভাজা কমপ্লিট। তো এবার জল দিয়ে দেবো, গরম জল। যে আমি গরম জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে, প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ হবে। তারপর লবণ দেখে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই তো মাংস আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর লবণ দিয়ে আমি নামিয়ে নেব, মানে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকালের সব কাজ বাজ করে চাটা খেয়ে আমি কিছু অফিসিয়াল কাজে এসেছি বাইরে। আর এই তো মেয়ে এখানে খেলা করছে, আমরা বসেছিলাম এখানে, মানে যে যার কাছে এসেছি তো সে ছিল না, তো কি ভাবলাম যে মেয়ে খেলা করছে, তো আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করি বাইরের চারপাশটা।
আর এই তো আমার কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো নতুন এক ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।